আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি ঢাকা মিরপুর জাতীয় চিড়িয়াখানায়। আপনারা আমাদের সাথেই থাকবেন। মিরপুর 1 নাম্বার থেকে রিক্সা নিয়েছি। রিক্সা ভাড়া হচ্ছে 40 টাকা মিরপুর জাতীয় চিড়িয়াখানা গেট পর্যন্ত। মিরপুর জাতীয় চিড়িয়াখানায় কি কি আছে আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে মিরপুর চিড়িয়াখানায় কি কি আছে। অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন। এখানে সাইনবোর্ডে দর্শনার্থীদের জন্য দিক নির্দেশনা দেওয়া আছে, আপনারা পড়ে নিতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন মিরপুর জাতীয় চিড়িয়াখানায় আছি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা এখন ভিতরে প্রবেশ করার জন্য আমরা টিকিট নিয়েছি। টিকিটের মূল্য হয়ে যাচ্ছে আপনার জন প্রতি 50 টাকা, আর 2 বছর শিশু বাচ্চাদের জন্য ফ্রি। আপনারা আমাদের অবশ্যই সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমরা মিরপুর জাতীয় চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করেছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। মিরপুর জাতীয় চিড়িয়াখানা রবিবার বন্ধ থাকে। যদি রবিবার সরকারি ছুটি থাকে তাহলে চিড়িয়াখানা চালু থাকে। ভিতরে প্রবেশ করার পর সামনে ডান পাশে চিড়িয়াখানার তথ্য কেন্দ্র অফিস দেখতে পারবেন। আপনাদের যদি কোনো তথ্য নেওয়ার থাকে ওখান থেকে নিতে পারবেন। চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করার পর প্রথমে যে খাঁচাটি আপনারা দেখতে পারবেন সেটি হচ্ছে চিত্রা হরিণের খাঁচা। ওখানে অনেকগুলো চিত্রা হরিণ দেখতে পারবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুর অবস্থিত একটি চিড়িয়াখানা। জাতীয় চিড়িয়াখানাটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। 1950 সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তু প্রদর্শনশালা হিসেবে এই চিড়িয়াখানাটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে 1974 সালে বর্তমান অবস্থানে স্থানান্তর করে নিয়ে আসা হয়। হরিণ দেখার কিছুদূর এগিয়ে আসলে রাস্তার ডান পাশে একটি ব্যানার দেখতে পারবেন। ওই ব্যানারে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সব তথ্য দেওয়া আছে। এর পাশেই আরেকটি চিড়িয়াখানার মানচিত্রের ব্যানার দেখতে পারবেন। মানচিত্রটি দেখে আপনারা সহজে চিড়িয়াখানার ভ্রমণ করতে পারবেন। আমরা রেসার বানর দেখতে পাচ্ছি। এদের শরীরের রং বাদামি। এদের ওজন পুরুষ 8 কেজি ওজন হয়ে থাকে এবং স্ত্রী বানরের ওজন 6 কেজি পর্যন্ত হয়ে থাকে। এরা খুব সুন্দরভাবে সাঁতার কাটতে পারে।
বানর দেখার পর এখানে অনেক বড় একটি বকের খাঁচা দেখতে পাচ্ছি। খাঁচার মধ্যে অনেকগুলো বক রয়েছে। আমরা এখন সজারুর খাঁচার কাছে এসেছি। এদের নাক ও মুখ ঘন লোমে আবৃত। এদের পিঠ ও লেজের দিকের কাঁটাগুলো লম্বা। দিনের বেলায় এরা মাটির গর্তে লুকিয়ে থাকে। এদের আয়ুকাল 20 বছর। আমরা এখন রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার এখানে এসেছি। রয়্যাল বেঙ্গল টাইগার বিশ্রাম করছে। চলুন সামনে কি আছে দেখতে থাকি। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় অনেকগুলো কাঠবিড়ালি দেখতে পাচ্ছি। অনেক সুন্দর কাঠবিড়ালিগুলো, কেউ ধরার চেষ্টা করবেন না। আমরা এখন আফ্রিকান সিংহ দেখতে পাচ্ছি, সে ঘুমিয়ে আছে। চলুন সামনে আরো কিছু সিংহর খাঁচা আছে, আমরা ওখানে যাই। আমরা এখন ভাল্লুকের খাঁচার এখানে এসেছি। ভাল্লুকগুলো প্রচুর দুষ্ট, এরা খাঁচার ভিতরেই ঘোরাঘুরি করছে। ভাল্লুক দেখার পর আমরা আরেকটি আফ্রিকান সিংহ দেখতে পেয়েছি। সিংহটি প্রচুর ব্যস্ত আছে, মনে হয় গরুর রান খাচ্ছে। আমরা ঢাকা জাতীয় চিড়িয়াখানায় কয়েকটি ইমু পাখি দেখতে পেয়েছি। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান প্রজাতির পাখি। এরা 4 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। পৃথিবীর বৃহত্তম পাখি হচ্ছে রাজধনেশ। এদের চোখ লাল বর্ণের হয়ে থাকে। প্রাপ্ত বয়সের পাখির ওজন 2 থেকে 4 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। চোখার পাখি মূলত এশিয়া অঞ্চলে পাওয়া যায়। চোখার পাখিটি ধূসর বাদামি রঙের, এদের ঠোঁটের রং লাল। প্রকৃতিতে এরা 2 থেকে 3 বছর বেঁচে থাকে। এরপর আমরা সাদা কাক দেখতে পেয়েছি। এদের দৈর্ঘ্য 40 সেন্টিমিটার হয়ে থাকে। সাধারণত এদের ঠোঁট ও পা গোলাপি রঙের হয়। এদের গায়ের রং সাদা।
আমরা এখন যাচ্ছি জল হস্তি দেখতে, আপনারা আমাদের সাথেই থাকবেন।
জলহস্তী দেখার পর আমরা গোয়াল দেখতে পেয়েছি। গোয়াল গরু জাতীয় প্রাণী। এরা দলবদ্ধভাবে বসবাস করে। গোয়াল সাধারণত 2 বছরে বয়ঃপ্রাপ্ত হয়। এদের আয়ুকাল 15 থেকে 16 বছর। আমরা এখানে লামা দেখতে পেয়েছি। এরা ছোট ছোট দলে ভাগ হয়ে থাকতে পছন্দ করে। এদের আয়ুকাল 16 থেকে 20 বছর। আমরা এখন যাচ্ছি জিরাফ দেখব আর কি কি আছে ঢাকা জাতীয় চিড়িয়াখানার ভিতরে। আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এখন বর্তমান কিন্তু ঢাকায় কিন্তু অনেক ঝড় উঠছে, আপনারা আকাশের অবস্থা দেখতে পারেন, খুব খারাপ। জিরাফ দেখতে দেখতে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। মিরপুর জাতীয় চিড়িয়াখানার ভিতরে অনেকগুলো টিন শেড ঘর তৈরি করা আছে, আমরা ওখানেই অবস্থান করছি। বৃষ্টি থেমে গিয়েছে। আমরা এখন জেব্রার খাঁচার এখানে এসেছি। জেব্রা দেখতে অনেকটা ঘোড়ার মতো। এদের আয়ুকাল 25 থেকে 30 বছর। মিরপুর জাতীয় চিড়িয়াখানার ভিতরে শিশু পার্ক রয়েছে। পার্কে অনেকগুলো রাইড আছে এবং খাবারের ক্যান্টিন আছে। আপনারা এখানে যেতে পারেন। কালো রঙের দুইটি অ্যারাবিয়ান ঘোড়া দেখতে পাচ্ছি চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় একজন ভাইয়া ময়ূরের পাখা বিক্রি করছেন 30 টাকা করে। আমরা এখন চিড়িয়াখানার ভিতরে আছি। আমরা এখন প্রাণী জাদুঘর দেখতে যাচ্ছি। ওখানকার টিকিটের দাম হচ্ছে জন প্রতি 10 টাকা। তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন। চলেন আমরা দেখি ভিতরে কি কি আছে। 10 টাকা দিয়ে টিকিট কেটে নিয়ে আমরা প্রাণী জাদুঘরের ভিতরে যাচ্ছি।
এখন আমি প্রাণী জাদুঘরের গেটের কাছে আছি, ভিতরে যাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আপনাদের কাছে আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তাড়াতাড়ি পৌঁছে যায়। চিড়িয়াখানার ভিতরে যে প্রাণীগুলো মারা যায় তাদেরকে মেডিসিন দিয়ে সংরক্ষণ করে রাখা হয় এখানে। আমরা এখন পাশের ঘরে যাচ্ছি, ওখানে অনেকগুলো অ্যাকোয়ারিয়াম আছে, রং বেরঙি মাছ দেখতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এখন প্রাণী জাদুঘরের ভিতরে ছিলাম, এখন আমরা বাইরে যাচ্ছি। বাইরে দেখি আর কি কি আছে। অবশ্যই আপনারা সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমরা এখন প্রাণী জাদুঘরের ভিতর থেকে বাইরে চলে আসতেছি। হ্যাঁ, 10 টাকা টিকিট আছে।
চিড়িয়াখানার ভিতরে কয়েকটি হাতি দেখতে পাচ্ছি। হাতিগুলো শিকড় দিয়ে বেঁধে রাখা হয়েছে। যেখানে হাতিগুলো আছে জায়গা তো অনেক বড় আছে। ভালো করে একটা পাকার বাউন্ডারি করে হাতিগুলো যদি খুলে রাখা হতো মনে হয় বেশ ভালোই হতো। চলেন সামনের পথের কি কি আছে আপনারা দেখতে থাকেন। আমরা এখন ঢাকা জাতীয় চিড়িয়াখানার ভিতরে আছি। মায়া হরিণের খাঁচা দেখতে পেয়েছি। এদের দেহ খাটো ও লালচে খয়েরি রঙের আবৃত। এদের আয়ুকাল 15 থেকে 20 বছর। এরপর আমরা শিয়াল দেখতে পেয়েছি। এরা সাধারণত সোনালী রঙের হয়ে থাকে। এদের আয়ুকাল 8 থেকে 11 বছর। এখন আমরা উটের এখানে এসেছি। এখানে দুইটি উট দেখতে পাচ্ছি। ঈগল রেস্তোরাঁ দেখতে পাচ্ছি। মনে হয় এখানে বাংলা খাবার পাওয়া যায়। আফ্রিকান গন্ডার দেখতে পাচ্ছি। বেশিরভাগ দক্ষিণ আফ্রিকা, কেনিয়া অঞ্চলে পাওয়া যায়। লোনা পানির কুমির দেখতে পাচ্ছি। সুন্দরবন দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং অস্ট্রেলিয়া অঞ্চলে পাওয়া যায়। এখানে অনেকগুলো কচ্ছপ দেখতে পাচ্ছি। এরা পানিতে সাঁতার কাটছে। অবশেষে আমরা ঢাকা জাতীয় চিড়িয়াখানা থেকে বের হয়ে যাচ্ছি। আমরা ঢাকা চিড়িয়াখানায় ভিতরে অনেকক্ষণ ছিলাম। আপনারা অবশ্যই আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। আমরা এখন গেট পর্যন্ত চলে আসছি। আমরা এখন বের হয়ে যাব। ভিতরে আর দেখার কিছু নাই, অনেক কিছু দেখলাম। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, এই যে বাবা, এই যে আমাদের চাচা আছে, ওনার জন্য দোয়া করবেন। ঠিক আছে, এই যে আমরা চিড়িয়াখানা থেকে বের হয়ে গেলাম।